আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভবতীর পেট ছোট বা বড় হওয়ার কারণ কি, বা গর্ভবতীর পেটের আকার ছোট থাকে কেন?
প্রায় সব গর্ভবতী মায়েদের মনে একটা প্রশ্ন থাকে, আমার গর্ভের বাচ্চা বড় হচ্ছে তো, আমার পেট কিন্তু এখনো দেখতে একদমই পাচ্ছি না, পেট বড় হচ্ছে না কেন? এরকম অনেক কোশ্চেন আপনারা করতেই থাকেন। তাই আজকের ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না এবং খুব ছোট্ট একটা ভিডিও, আপনারা ইচ্ছে করলে দেখতে পারেন। আর দেখলে আশা করি যত ধরনের কোশ্চেন আছে সব আপনাদের একটা ভিডিওতেই ক্লিয়ার হয়ে যাবে, অন্তত পেট ছোট বা বড় হয়ে যাওয়া নিয়ে। আপনি যদি গর্ভবতী হন তবে আপনি সম্ভবত আপনার শিশু সম্পর্কে প্রতিটা ছোট্ট বিষয়েও বিস্তারিত জানতে চান। গর্ভাবস্থা আপনার দেহে প্রচুর পরিবর্তন হয় এবং আপনি যখন আপনার গর্ভাবস্থার দ্বিতীয় ত্রৈমাসিকে পৌঁছাবেন তখন আপনি আপনার পেটের গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো লক্ষ্য করতে শুরু করবেন। আপনার পেট বাড়তে শুরু করবে এবং এটি সেই একটি সময় যখন আপনি নিজের ওজন এবং আপনাকে ক্রমবর্ধমান পেট সম্পর্কে আর উদ্বেগিত করবে না। তবে আপনার জেনে রাখা উচিত পেটের বৃদ্ধি কতটা ভালো। প্রথমে জানবো গর্ভাবস্থায় পেটের আকার কি সত্যি গুরুত্বপূর্ণ? আপনি যদি গর্ভবতী হন তবে আপনার প্রচুর বন্ধু এবং আত্মীয় আপনার ওজন, পেটের আকার ইত্যাদি বিষয়ে তাদের অভিজ্ঞতা আপনার সাথে ভাগ করে নিতে চাইবে। তবে সত্যিটি হলো গর্ভাবস্থায় পেটের আকারে কিছু যায় আসে না। গর্ভাবস্থায় যতক্ষণ না আপনি অতিরিক্ত ওজন বা স্থূল না হয়ে থাকেন চিন্তার কিছু নেই। আপনার পেটের আকার আপনার পক্ষে উদ্বেগের বিষয় হওয়া উচিত নয়। আপনার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট মিস করবেন না এবং নিয়মিত পরীক্ষা করান। ডাক্তার আপনাকে আপনার শারীরিক অবস্থা সম্পর্কে নিয়মিত আপডেট করবে, মানে আপনার পেটের আকার বা আপনার বাচ্চার বৃদ্ধি ঠিক আছে কিনা তা আপডেট করবে। এখন জানবো গর্ভাবস্থার পেটের আকার ছোট বা বড় হওয়ার কারণ কি। আপনার পেটের আকার সঠিকভাবে আপনার গর্ভাবস্থার স্তরটি নির্দেশ করতে পারে না। আপনার পেট ছোট হোক বা বড়, আপনি আপনার গর্ভাবস্থার পর্যায়টি সঠিকভাবে নির্ধারণ করতে পারবেন না। সমস্ত মহিলার গর্ভাবস্থায় পৃথক হয়। যদি আপনার বন্ধুর পেট তার গর্ভাবস্থার ষষ্ঠ মাসে যথেষ্ট বড় হয় তবে এর অর্থ এই নয় যে আপনার পেটটিও আপনার গর্ভাবস্থার ষষ্ঠ মাসে একই আকারের হবে। যদি আপনার সেই সময়ের মধ্যে একটি ছোট পেট থাকে এবং চিকিৎসক আপনাকে আশ্বাস দেন যে আপনার গর্ভাবস্থা ঠিকঠাক চলছে, তাহলে আপনার দুশ্চিন্তা করার কিছুই নেই। গর্ভাবস্থায় পেটের আকার ছোট বা বড় হওয়ার কারণ প্রতিটা মানুষের শারীরিক গঠন, আপনার উচ্চতা, খাদ্যাভ্যাস, স্বাস্থ্য, বংশ বা জিনগত বৈশিষ্ট্য, বাচ্চার অবস্থান আলাদা, তাই তাদের গর্ভাবস্থার ধরন এবং পেটের আকার আলাদা হয়ে থাকে। তাই এসব নিয়ে নিজের উপর চাপ প্রয়োগ করা একদমই ঠিক নয়।
আশা করি ভিডিওটি দেখে আপনারা খুব ভালো করে বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় পেটের আকার ছোট বা বড় এটা মুখ্য বিষয় নয়, মুখ্য হলো সেটা যে আপনার বাচ্চা সুস্থ আছে কিনা। আর বাচ্চার সুস্থ থাকা নির্ভর করে আপনার উপর। আপনি দুশ্চিন্তামুক্ত থাকবেন আর পুষ্টিকর খাবার বেশি করে খাবেন যাতে আপনার বাচ্চা হেলদি থাকে।
আশা করছি ভিডিওটা দেখে অনেক কিছু জানতে পেরেছেন, উপকৃত হয়েছেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।